আমি কোনো সুযোগ নিইনি আপনাদের কাছে। আমি আপনাদের কারোর কাছ থেকে কোনো সুযোগ চাই না বলেই আমি চলে যেতে চাইছি। আমাকে নিয়ে যখন এত অশান্তি, আমাকে নিয়ে যখন এত অসুবিধে, তখন চলে যাব আমি। আমি সব ছেড়ে চলে যাব, সব ছেড়ে চলে যাব। ম্যাম, ম্যাম আপনি ভাববেন না যে আমি আপনাকে অপমান করার জন্য এসব কথা বলছি। আপনি তো নিজেই বলেছিলেন জামা কাপড়গুলো নিয়ে চলে যেতে।
সেই কথাটা শুনেছ, আর ম্যাম যে বারবার করে বলেছিল এখানে ফিরে আসতে, সেটা শুনতে পাওনি।
ম্যাম, ম্যাম আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি আমাকে চলে যেতে বলেছিলেন, তারপর আপনি আবার আমাকে ডেকেছেন। আপনি আমার জায়গায় থাকলে কি করতেন? আপনি নিজের জীবনে কি করেছেন? যে আপনাকে চলে যেতে বলেছিল তার কথায় আপনি চলে গেছিলেন, এক কাপড়ে চলে গিয়েছিলেন। তারপর সেই মানুষটা যখন আপনাকে বারবার ডেকেছে, আপনি কি এত বছর একবারও এসেছেন? তাহলে আমি ভুলটা কোথায় করছি?
দুটো ঘটনা এক নয়, তুমি বুঝবে না।
হো, শুধু আপনারাই রাগ করবেন তাই না? আপনারাই আমাকে ভুল বুঝে শাসন করবেন, আর আমার কিছু বলার থাকবে না। আমাকে যে যা বলবে সব শুনে নিতে হবে। আমি কি শাটল কক নাকি? হ্যাঁ, আমি আমার সব জায়গায়, সব জায়গায় অপমান, সব জায়গায়। আমার ভাল লাগছে না, আমার আমার মনে হচ্ছে আমি মরে গেলে বাঁচি।
আর বড় বড় কথা বলতে হবে না, যাও ভেতরে যাও, যাও।
আচ্ছা, তুমি এত চিৎকার করছো কেন আজকে? আমি এটাই তো বুঝতে পারছি না।
একশো বার চিৎকার করবো, হাজার বার চিৎকার করবো। নিজের ছেলের সঙ্গে যেটা পারিনি, আমার জীবনের সব অপ্রাপ্তি আমি ভেবেছিলাম ও আমাকে পাইয়ে দেবে। ভেবেছিলাম জীবনে যা যা পাইনি ওর হাত ধরে আমি সব কিছু পেয়ে যাব। আর আজকে ওর দিন এসছে, ও বলছে ও নাকি শাশ্বতীর বাড়িতে থাকবে। শাশ্বতী, শাশ্বতী দেখাচ্ছ আমাকে তুমি। ঠিক আছে, আমি ওই ওই শাশ্বতীকেই আমি কলেজ থেকে রাস্টিকেট করে দেবো।
স্যার, স্যার শাশ্বতীর কি অপরাধ? শাশ্বতী আমাকে নিজের বাড়িতে জায়গা দিয়েছে, এটাই কি ওর অপরাধ?
মোহর, অন্যায়টা কিন্তু তুমিই করেছো।
হ্যাঁ ম্যাম, ঠিকই, আপনি ঠিক বলছেন। সব সব অপরাধ, সব অন্যায় আমার, শুধু আমার।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, সব অন্যায় সব অপরাধ আমাদের, আমাদের দুজনের। আমি না ক্ষমা চাইছি তোমার কাছ থেকে। খুশি তুমি?
ম্যাম আমি সেটা বলতে চাইনি। আপনারা আমাকে বলুন তো যে এসিপি স্যারকে নিয়ে আপনারা কথা বলেননি? আচ্ছা ম্যাম, আমার কি কষ্ট হতে পারে না?
শঙ্কর স্যার এসিপি স্যারের নামে আপনাদের কাছে যা নয় তা বলেছে, আর সেই জন্যই আমি শঙ্কর স্যারের সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আর কত সহ্য করা যায়? উনি এইভাবে একের পর এক আমাকে এইভাবে অপমান করেন, আমার চরিত্র নিয়ে কথা বলেন। আর কত সহ্য করা যায়, আর কত? মানছি আমি যদি কোনো অন্যায় করতাম তাহলে তাহলে না হয় ঠিক আছে, কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো দোষ করিনি, তাহলে এসব কথা আমি কেন শুনবো? আমার সব জায়গায় অপমান, সব সব জায়গায়।
সকাল থেকে খাওয়া দাওয়া জুটেছে? শাশ্বতী কি পোলাও, কোরমা, বিরিয়ানি এসব খাইয়েছে? জুটেছে কিছু?
সাধারণ বাড়িতে রোজ রোজ
পোলাও কালিয়া হয় নাকি?
যে
পোলাও কালিয়া খাওয়াবে?
যা হয়েছিল তাই খেয়েছি।
কেন হবে না? আরে তোমার মতো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে বাড়িতে নিয়ে গেছে, তোমার জন্য পোলাও কালিয়া হবে না তা কি হয়? তোমার একটা সম্মান আছে না?
আদি, কি হচ্ছেটা কি? কি খাইয়েছে না খাইয়েছে এসব কথা কেন বলছো তুমি ওকে? ওকে কি বলার আছে সেটা বলো আগে।
না না, ওর বাড়িতে যাওয়ার টানটা কিসের?
কেন বন্ধু, প্রাণের বন্ধু, সবসময় তো ওর সঙ্গেই দেখি, তাই একটা টান আছে না?
বন্ধুত্ব ঘোচাচ্ছি আমি। ও কি মনে করেছে ওর বাবা মা ওকে শাসন করতে পারছে না বলে আমরা কিছু করতে পারবো না? আমরা কি ওর বাবা মার থেকে কিছু কম নাকি? অনেক হয়েছে, আর যেন জীবনে এসব কথা আমি না শুনি। আর এর পানিশমেন্ট কি হচ্ছে জানো? তোমার পানিশমেন্ট হচ্ছে তুমি আর হোস্টেলে কোনোদিন যেতে পারবে না।
ম্যাম, স্যার কি বলছেন শুনুন।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, ও থাকবে কার কাছে এখানে? আমি তো অনন্তকাল এখানে পড়ে থাকবো না, তাই না?
আমি একটা ডিসিশন নিয়েছি,
কি গো?
তুমি ভিআরএস নেবে।
হ্যাঁ, মুখ থেকে কথা খসলো আর অমনি সেটা হয়ে যাবে। তুমি হাঁ করো তো,
এ
হাঁ করে ইল্লি বলো, বলো।
সবাইকে স্পেয়ার করে করে আজ আমার এই অবস্থা। আমি কিন্তু তুল কালাম করে দেবো। আমি তোমাকে ওই এলাকায় চাকরি করতে যেতে দেব না, এটা আমার প্রমিস।
আদি, চাকরিটা আমি খুব কষ্ট করে পেয়েছি, কিন্তু অতি কষ্টে। তুমি করতে দেবে কি দেবে না সেটা আমার কাছে বড় কথা নয়। আমি চাকরিটা ছাড়বো না, করবো।
আমি যখন বলেছি তুমি চাকরিতে যাবে না, তখন যাবে না তুমি। আর তুমি যদি যাও আমি তোমার সঙ্গে যাব।
হ্যাঁ, সেটাই বাকি আছে। ব্যবসাপত্র কাজকর্ম সব লাঠি তুলে দিয়ে উনি আমার সঙ্গে যাবেন জলপাইগুড়ি।
আমি এত বছর তোমাকে খাওয়াইনি বলে তুমি আমাকে খাওয়াবে না?
আচ্ছা, এখন এসব কথা বলার সময়? মোহরের সঙ্গে তোমার যা যা বলার আছে বলে নাও, ব্যাস।
বললাম তো ওকে আর আমি কোথাও যেতে দেবো না, আমাদের কাছে রেখে দেবো। আমি তো ভাবছি পার্মানেন্টলি আমাদের কাছে রেখে দেবো।
তা কি করে হয় স্যার? তা কখনো হয় না।
কেন হয় না? আমি যখন থাকবো না, শোনো, তুমি ওর সাথে থাকবে। মোহর স্যার তো তোমার বাবার মতো, তুমিই তো বলো। আর তুমি থাকলে আমি বড় নিশ্চিন্তে ওখানে থাকতে পারবো।
বাবা, জেনে ভালো লাগলো যে আমার জন্য তোমার চিন্তা হয়।
না, আমার তো চিন্তা টিন্তা এসব কিছুই হয় না, আমার কথা বাদ দাও না। আচ্ছা মোহর, তুমি তো শঙ্কর কাছে গিয়েছিলে।
হ্যাঁ, আমার যেতে একটু দেরি হয়ে গেছিল, কিন্তু আমি তো আপনাদের ওখানে দেখলাম না।
ম্যাম জাননি আমি গেছিলাম।
ও, সেখানে আবার শ্রেষ্ঠা ম্যামের সঙ্গেও দেখা হয়েছিল।
সে কি করছিল ওখানে?
শঙ্খ নার্সিংহোমে বেডে শোয়াও যাবে না।
তোমার সাথে কোনো মিসবিহেভ করেনি তো?
আমার সঙ্গে মিসবিহেভ করলে তাতে আমার কিছু এসে যায় না স্যার। আমি শঙ্কর স্যারকে দেখতে গেছিলাম, শঙ্কর স্যারকে দেখে চলে এসেছি।
শঙ্কর ঠিক ছিল মোহর? মানে কোনো খারাপ ব্যবহার বা?
উনি তো আর ভালো ব্যবহার করতে জানেন না, ওই পিঞ্চ করেই কথা বলছিলেন। আমি তো ওনার জন্য ফল নিয়ে গেছিলাম, উনি শ্রেষ্ঠা ম্যামকে বলেন সেই ফলগুলো বাইরের লোকের কাছে বিলিয়ে দিতে। তারপর আমি যখন বললাম যে আমি নিজের হাতে বিলিয়ে দেবো, আমি সেগুলো নিয়ে চলে যাচ্ছি, তখন উনি আবার আমাকে পেছন থেকে ডেকে বলেন ওনার নাকি ফলগুলো খেতে ইচ্ছে করছে, ফল কেটে দিতে হবে। তারপর শ্রেষ্ঠা ম্যামকে বললেন ওখান থেকে চলে যেতে। উনি হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, আর কি। ওনার যখন যেটা ইচ্ছে হবে তখন সেটা সেটা করবেন, উনি ওনার মনের মতো চলবেন। অবশ্য শ্রেষ্ঠা ম্যাম আমাকে বারবার বলেছেন উনি নাকি এইসব ফল খান না, উনি নাকি বড় বড় দোকানের এ ক্লাস ফল খান। কিন্তু আমার তো সেরকম পয়সা নেই, আমি তাই রাস্তার দোকান থেকেই ফল কিনে নিয়ে গেছিলাম। সে যাই হোক, তারপর তারপর ওনার নাকি ওই ফলটা খেতে ইচ্ছে হলো।
তাই
হ্যাঁ, আসলে আমি পয়সা দিয়ে কিনে নিয়ে গেছিলাম তো, তাই না খেলে হয়তো আমি খারাপ ভাববো, তাই
তারপর তারপর
তারপর আর কি দিলাম, ফল কেটে দিলাম।
ও খেয়েছে গো?
হ্যাঁ খেয়েছে।
খেয়েছে? Very good progress.
হ্যাঁ
না মানে ওই আর কি, ওর স্বাস্থ্যের কথা বলছিলাম, ভালো প্রোগ্রেস করছে, তাই জন্য তো কালকে ছেড়ে দিচ্ছে ওকে।
হ্যাঁ স্যার, কাল তো ছেড়ে দেবে। আচ্ছা ম্যাম, আপনি সত্যি রাগ করে গেলেন না?
বারে, তোমাদের সকলের সকলের রাগ থাকতে পারে, আমার রাগ থাকতে পারে না?
বাবা, তোমার আবার রাগ নেই? তোমার তো একটা জিনিসই আছে,
সেই আমার রাগটাই দেখলে সারা জীবন।
আর কিছু দেখতে দিলে কোথায়?
আবার আদি, যে বিষয়ে কথা হচ্ছে সে বিষয়ে কথা বলো না।
শোনো, ওই বন্ধু বান্ধব হাটাও, কলেজের বন্ধু কলেজেই থাকবে, কলেজের বাইরে আর কোনো বন্ধু বান্ধব করতে হবে না। হ্যাঁ, বন্ধুর বাড়িতে থাকবে, লায়ক হয়ে গেছে। এখানে কেউ নেই তো শাসন করার, তাই জন্য ভাবছি আমরাও কোনো শাসন টাসন করবো না। শোনো, কালকে ইয়ে করবে, কালকে তুমি আমার সাথে যাবে শঙ্করকে ছাড়াবার জন্য।
আমি যাই শঙ্খকে আনতে, ও হয়তো রেডি হয়ে ওয়েট করছে।
এই মেয়েটি এসছে কেন? কি তুমি নিয়ে এসছো নাকি ওকে?
ও তো এখন আমাদের বাড়িতেই আছে, তাই আমি ওকে নিয়ে এসেছি। আজকে শঙ্করকে ছুটি দেবে, স্যারের সঙ্গে দেখা করে যাবে না? স্যারের জন্য তো ফুল এনেছো।
নতুন আলোয় কে ডাকে মোহর।